আপনি যদি গোসল করতে গিয়ে দেখেন আপনার জানালা দিয়ে একটা মস্ত বড় বাঘ আপনার উপর আক্রমণ করতে এসেছে, তাৎক্ষণিক আপনি কি করবেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইয়া বড় মস্ত বড় একটি বাঘ ভারতের একটি বাড়িতে আক্রমণ করেছে। ঠিক এইভাবে একটি যুবক গোসল করতে গিয়েছে, কিন্তু সে বুঝতে পারেনি যে তার জানালা দিয়ে একটি বাঘ আক্রমণ করেছে। ভিডিওটি আপনাদের দেখানোর জন্য আমি আমার স্ক্রিনে শেয়ার করলাম, ভিডিওটি দেখুন। যুবকটি তাৎক্ষণিকভাবে তার মাথাকে ঠান্ডা করে কোনো প্রকারের হই হুল্লোড় চিৎকার না করে খুব সুন্দরভাবে ক্যামেরার মধ্যে ভিডিওটা ধারণ করেছে এবং এতে এটাই বুঝিয়ে দিয়েছে যে কোনো বিপদে বা কোনো খারাপ কোনো সিচুয়েশনে পড়লে কখনো মাথা গরম করতে হয় না, ঠান্ডা মাথায় সেই পরিস্থিতির মোকাবেলা করতে হয়। এবং ভারতের যে গণমাধ্যমগুলি আছে সেটা জানিয়েছে, যুবকরা যেই স্থানে থাকতো বা ওই শহরটা একটা জঙ্গলের ঠিক কাছাকাছি অবস্থিত। ধারণা করা হচ্ছে ওই জঙ্গল থেকেই বাঘটা সেই যুবকের বাসায় এসে এইভাবে তাকে আক্রমণ করেছিল। দেখুন, ভিডিওটা দেখুন। তো আপনারা সবাই দেখলেন ভিডিওটা। তো এই ভিডিওতে একটা জিনিসই আমরা শিখলাম, আমাদের কখনো কোনো পরিস্থিতিতে মাথা গরম করতে হবে না, সম্পূর্ণ মাথাটা ঠান্ডা রেখে সেই পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে একটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।